মেমোকে বাসায় ব্যস্ত চাইছিলাম, গ্রাহক নাই।
আমার মাইয়া ব্যস্ত।
বেচতে চাইলে কেনেন না, এই দেশে বেড়া নাই, বুঝলেন নাই?
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। মরিয়ম বাবা আমাকে নিতে আসছে। তো আমরা হলো এক জায়গায় যাইতেছি, কোথায় যাইতেছি পরে দেখাবো না আপনাদেরকে। এখন খুব তাড়াহুড়োর মাঝে আছি।
ওই তো একটাই, একটা লাগবে, একটা লাগবে না।
মানাত আর মানাত মানাতে বাবাকে দেখার পর থেকে মানে আমার ভুলে গেছে। তার বাবা হইলে আর কিছুই লাগে না, বাবা শুইতে বইতে খাইতে সব কিছুতে তার বাবা লাগে, তাই না মানাত?
কই যাইতেছো? যাইতেছো গা?
আপাকে টাটা দিয়ে দাও, আপাকে টাটা দিয়ে দাও, আপাকে, বাবাকে না, আপাকে দাও টাটা।
এই যে, এই যে যাইতেছো গা নি? যাইতেছো গা?
আমি রাস্তায় উঠি, ওকে টাটা। না বাবা আসতেছে। তো আমি কোন জায়গায়, আমি হলো ঘুরতে আসছি কোন জায়গায় আপনারা অনেক হয়তো চিনতে পারেন। আমি আমি প্রথমবার আসলাম। ওই দেখেন আশেপাশটা দেখতে খুব সুন্দর। আমরা আগের বার একটা রিসোর্টে গেছিলাম, আপা আমি, তখন মিম ছিল, সবাই ছিল তখন। চলো চলো, ঘুরতেছে আমার সাথে, তাই না? মজা লাগতেছে? মজা, অনেক মজা। আরে ভরপুর থাকে এই জায়গায়। এটা কি সুইমিং? ওকে, সুইমিং করবো আমরা, ঠিক আছে মান্না? সুইমিং করবা না? তুমি কি সুইমিং করবা মা?
না না, সুইমিং করতে।
কখন আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা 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 ওয়াও, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনার নাম কি? ঠিক আছে রানা ভাই।
মানে তোমার এই আম গাছেরটা ঝুলি বানাই দিব না? হ্যাঁ, প্রথমবার আসলাম এই রিসোর্টে। এই দেখেন আমি আশেপাশে দেখাই কেমন, হ্যাঁ আপনাদের কাছে শেয়ার করি।
আমার রেখে দেন আর চাবিটা রাখেন। হ্যাঁ,
এই হলো রুম, দুটা বসার সোফা আছে এখানে, টেবিল, ও এটা বাইরের সাইড। জি
Zero one seven
Zero one
Mannat, hi hi
nine zero nine zero three five
three five
Manu, hi.
eight five.
চলো
আর ওয়াইফাই পাসওয়ার্ড?
ওই পাসওয়ার্ডটা আপনি স্ক্যানার করে নিয়ে নেন। হ্যাঁ, বুঝছেন?
এখানে সব কিছু রাখার জন্য ই আছে, তো আমার ব্যাগগুলো এখানে রাখি। এই হলো আরেকটা আয়না, মানে ও আমি ভাবছি ডিজাইন করা, দেখি না রং উঠে গেছে। এই পাশে ও ওয়াও মান্নাত, সেই সুন্দর, সেই ভিউ। ও ওই দেখো আম, মান্নু মানু দেখো আম, দেখা যাও ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেখে যাও, দেখো ওই যে দেখো রিসোর্টে ম্যাঙ্গো আছে, দেখছো? ওই দেখেন আপনাদেরকে দেখাই, অনেকদিন পর দেখলাম গাছে আম ঝুলে রয়েছে। অনেকদিন বলতে অনেক বছর হয় নাই, ওই দু তিন মাস আগে দেখছিলাম। চলো এখানে বসে গল্প করে চা কফি এগুলো খাওয়ার জন্য এই জায়গাটা। তুমি বসো, তোমার মায়েরা বসো দুই সাইডে।
শেষ হয়ে যাবে। জার্নি তো অনেক করছি।
অনেক করছো।
আসছে হচ্ছে আপনার আপুর হচ্ছে ডাক্তার দেখানোর জন্য, ডাক্তার দেখানোর পরে হচ্ছে রিপোর্ট দিবে হচ্ছে কালকে। তো ঢাকার না থেকে চিন্তা করলাম যে একটু কাছাকাছি থাকে হানিমুন হয়ে যাবে না।
আমরা ওয়াও খুব সুন্দর,
এক ঘন্টা গাড়ি চালাইলে ঢাকায় বাড়িতে চলে যেতে পারতাম, কিন্তু চিন্তা করলাম এই সুযোগে বসে দিয়ে হানিমুন করে যাই।
কি সুযোগ।
আল্লাহ
আর এটা লাল গাছ কেন? লাল পেয়ারা না রং করছে, রং করে মানে সাদা রাখছে, গাছ আর ফালায় নাই, সুন্দর লাগতেছে।
করছে। জুতা খোলো,
এ আমরা চুরি করুম? হ্যাঁ হ্যাঁ, তুমি আমি আমি একলা চুরি একলা চুরি করলো তো একলা দায় থাকবো, তুমি করো
চুরি করবা কেন? না না না, চুরির সাথে আমি নাই ভাই। না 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 ভাই, আমি না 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 না, এই সামান্য এই আম খাইয়ে আমি জাহান্নামে যেতাম না।
তাই। আচ্ছা আমি গোসলখানা দেখে না কেমন।
যাও
ওকে মান্য থাকো।
মানুষটা ইয়া হাত মুখ সব মুছে দাও, আর জামা কাপড় কাপড় চেঞ্জ করে দাও, আমিও খুলি, অবস্থা খারাপ।
হ্যাঁ খোলো। এই হলো ওয়াশরুম। ওয়াশরুম ওয়াশরুম তো সেই সুন্দর গো গুছানো। ওয়াশরুমে ঢুকে আমি কি একটা কথা কয়া বইলা ফেললাম। ওয়াশরুমে এগুলো বলতে হয় না, মাফ করো মাফ করো। আমার যে হসপিটালে নিয়ে গেছিল না, ঠিক ওই টাইপের, কিন্তু একটু ডিফারেন্ট ওয়াশরুমেরই।
হ্যাঁ যাক, এমন ইয়া বেডরুম এমন ওয়াশরুম কবে বানাইতে পারে না পারে, ঠিক আছে।
আমার দরকার নেই, আমার ওই টিনের ঘরেই ভালো লাগে। এই হলো দুই একদিনের জন্য ঠিক আছে, এত পোষপাস থাকা যায় না। এটা বন্ধ করে দিই।
ওই ওই গ্লাসটা লাগাই দাও, ওই
ওকে লাগাই দিচ্ছি। এই তো না,
বাতাস আসে
ও
এসে কি আমি ছাড়তে পারছি
না, সত্তরও নেই, কোনো বাতাস বাতাস কিছু নাই, কিছু নাই। দাও, তুমি এসে ছাড়তে পারো, প্রধান মানুষ।
না? ছাড়বো কেমনে? আমার বাপেও ঘরে এসে লাগাইতে নাই, আমিও লাগাইতে নাই। না না তুমি ছাড়ো ভাই,
তুমি প্রথম ছাড়ে তো নষ্ট করছো।
লক হয়ে আছে আমার। এটা হচ্ছে ইয়া, এই যে লোক আসলো না, তারপরে সে লোক
আচ্ছা ওই লোক আসলে এটা কোনো পদ হইতেছে না। আচ্ছা এই লাইটটা বন্ধ করে দেয়, যে ভিতরে যেই, তুমি তো যে এরকমই করতে ডেকোরেশন করতে চেয়েছিল না, এ তো খুব খুবই ভালো।
এই লাইট, হ্যাঁ এই লাইট, এটা এটা সুন্দর হয়েছে,
কিন্তু মান্নাত কই যাও? আসো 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 আসো, মা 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 ফ্যান মুড হয়ে রয়েছে বুঝছো, এসি।
ফ্যান মোড হয়ে গেছে না?
হুম মারছো?
চলো চলো এই আসো,
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমরা ঘুরতে যাবো এখন, ঘুরতে যাবো।
এই
আসো মানু,
ভাইয়া, এই যে এখন ইয়া, এই সন্ধ্যার খাবার কি আছে?
সবার আপনার এই যে হটপটে আছে, এখানে আপনি ওই চিকেন ফ্রাই পাবেন, তারপরে চিকেন ফ্রাই পাবেন।
মানু আসো। আ আ তোমাকে নিলই না, তুমি যেন হাঁটি করতেছো। চলো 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 মানু। আমার মেয়ে কত মজা করতেছে দেখছেন? তোমার ভালো লাগতেছে মান্নাত? না উঠবা মানু, ওঠো ওঠো ওঠো, দোলনা ওঠো। ওয়াও সো কিউট, এটা তোমার জন্যই বানাইছে, জানো? এটা তোমার জন্য বানাইছে।
ধরো এটা, ধরো ধরো এটা ধরো, হ্যাঁ এটা এটা দাঁড়া, ওকে দাঁড়া ছবি তুলি।
ধরো, হ্যাঁ তুমি পিছন যাও, পিছন যাও তুমি।
কি তুমি কি পারো না লাগে?
আরে আমাকে বয়স এখন পিছন ধরে নেই, বয়স থাকলে সাইজ তো ওরকম নাই, বুঝো না। চলো চলো আমরা ঘুরতে, আমরা এখন সুন্দর একটা ব্রিজে যাবো, কাঠ ব্রিজ, যদিও দেখতে খুব সুন্দর। এই যে চলে এসেছি, এই সেই কাঠ ব্রিজ। হ্যাঁ না, আসো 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 আসো। ওয়াও, এটা দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ
অনেক কিছু দেখে তো দেখা দেখে রাখা দরকার আছে।
কি দেখো নাই
পোলাপানটা জানি আবার পরবর্তীতে পাঠাতে পারি, যাও ঘুরে আসো এখান থেকে, যখন আমরা বুড়ো হয়ে যাবো।
তাই নি কে পোলাও দেখতেছে না?
এখন তো আরো ছোট,
মরিয়ম আসলে মরিয়ম মজা পাইতো।
মনে অনেক মজা করতো, নিয়ে আসবো না।
এই তো অনাকাঙ্ক্ষিত ভাবে আসছে, যাই সবার নিয়েই আসা যাইব।
এটা এখানে পরিবার আসা দরকার, তাই না?
হুম, একবার ফ্যামিলি সবাই আসলে আনন্দ ফুর্তি করা যায়।
ফ্যামিলি সবাই আসলে বড় একটা রুম নিয়ে, এটা মানে বড় ই সেটার মধ্যে এটা খাবা তুমি? তো একটা নিয়েছো, এটা আমি খাই। মাইনো, আমরা হলো রেস্টুরেন্টে আসছি, মানে আগে থেকে খাবার রেডি থাকে না এখানে, খাবার আমরা অর্ডার দিব, বিশ পঁচিশ মিনিট সময় লাগবে।
তোমার তো খাওয়া উচিত না না?
খাওয়া না, ঠান্ডা লেগে যাবো। হুম, নর্মাল একটা জুস নাও, বুঝছো, থাকলে। হুম, তুমি কথা কও, তুমি
আসলে মানুষের যে গ্রামের বাড়ির যারা স্বাদ চায়, যে ঢাকা শহরে থাকে যারা গ্রামের স্বাদ চায়, তারা হচ্ছে এই রিসোর্টে আসলে যে গ্রামের যে মানে মজাই মজাটা পাবে, এটা ঢাকার মানুষের জন্য
আজ আনন্দ কি মজা। হ্যাঁ, আঙ্গ গ্রামের মানুষের জন্য লাগবো, বুঝছো? গ্রামের মানুষ এসব পরিবেশ দেখে না, মনে করে যে পাট কাটুন ঝাড় দেবো।
তাই নি? কে এই পুষ্করিণী আর এই যে এমন মাঠ, এ তো সারা জীবন কাটাই দিছে এই মাঠে, এমন মাঠ আর এমন পুষ্করিণীতে। তো এগুলো হচ্ছে গ্রামে যারা ঢাকার মানুষ তাদের জন্য হচ্ছে ঘুরে মজা পাইব।
হ্যাঁ, ভালোই লাগে এসব রিসোর্টে,
হ্যাঁ একবারে। হ্যাঁ
পোলাপান নিজের মন মতো খেলতে পারে।
অনেক জায়গা তো এই বাচ্চাদের নিয়ে আসলে।
যাবা গা, যাবা গা, যাও, দৌড় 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 দৌড়। এ আর বাপ,
কোথায় যাচ্ছ?
চলো পাখি দেখাই নিয়ে।
পাখি দেখতে যাবে? পাখি দেখবা? পাখি? হ্যাঁ পাখি দেখবা নি? কি কই যাও?
ওটা তুমি এত নোংরা হয়ে আমার পারে সেনাবাহিনী তো সেনাবাহিনী
দুপুরে হচ্ছে আমরা হচ্ছে বাড়ি থেকে খেয়ে আসছিলাম, তো এই জার্নি টার্নি করে ঘুরে পরে হচ্ছে আমাদের ক্ষুধা লেগে গেছে। তো এখন এমন একটা সময় ক্ষুধাও লাগছে আর রাতের খাবারের সময় হয় নাই,
রাত মানে এখন সন্ধ্যার নাস্তার সময় হচ্ছে,
কিন্তু খাইতেছি, দুপুরে খাবার খাইতেছি, রাতের খাবার খাইতেছি।
মিক্স করা। এই হলো এখানে কয়েকটাই রেস্টুরেন্টের আয়োজন করা হয়, এরকম কয়েকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু একটা খাবার একরকম, মানে জুস এক সাইডে, পরে এমনি ভাজা পোড়া এক সাইডে, এটার মধ্যে অন্যান্য খাবার। আসো মানাত ওখানে। এই হলো আমাদের স্যুপ।
হচ্ছে খাই না হচ্ছে বহুদিন, তো এই জন্য আর কি যে স্যুপ
হ্যাঁ, আর এই স্যুপটা খুব হেলদিও, এই জন্য হ্যাঁ
তাই নি। তোমার তো, তুমি তো আনহেলদি মানুষ না, তুমি হেলদি স্যুপ খাও।
না, আমার কাছে এইসব এই ধরনের হেলদি স্যুপ খুব ভালো লাগে খাইতে। রেস্টুরেন্টে গেলে আমি একটা স্যুপ অর্ডার দিই।
কি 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 ওরে দাও চামিচ, ওর নেক।
তোমার লাগবে?
ওর হচ্ছে যা যারা যা দেখে করতে তাই সে তার করতে হবে, ওর দেওয়ার দরকার নাই, তুমি এই বাটিতে দাও।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। মান্নাতের জন্য একটু পার্সেল নিয়ে যেতেছি, এই যে, কারণ মান্নাত বুড়ি এখানে খায় নাই, খাওয়া চেয়ে বেশি ডিস্টার্ব করলো। তোমার ফোন নিছো?
আমার ফোন হ্যাঁ।
ওকে চলো। ওয়াও, এখন রাত্রেবেলা সুন্দর লাগতেছে বেশি, দেখো।
চলো ইয়া এই রেস্ট নিয়া পরে বেরোবো।
হুম, সুন্দর লাগতেছে না এখন রাত্রেবেলা? চারপাশ কি সুন্দর ঝিক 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 করতেছে। ওয়াও, যাওয়ার সময় এক ঘন্টা লাগছে খুলতে, আসার সময় দশ মিনিট লাগলো।
না
যাক, ভাবলাম তুমি পারবাই না, যাক তুমি পারছো তাহলে। এসিটা ছেড়ে দাও।
জুতাটা খুলে দেবো না?
আল্লাহ, মুখ হাত দিয়ে শেষ গরমে। আমার রুমের অবস্থা কি দেন। মান্নাত তোমার ড্রেসটা দাও। মান্নাত যে খুশি হয় বিছানা আসার পর থেকে মান্নাত ফালাইতেই গেছে, মানে বিছানাটা ওই নোংরা করলো। কেমন করে ওই সে মা পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, যান পড়ে যাবা। এ এ এ মান্নাতে খাবার নিয়ে আসছে ওই যে। কি আমাদেরকে মোটেও সহ্য করতে পারো না?
মোটেও বললে ভুল হবে, করতে পারি কিন্তু কম।
তাহলে তুমি এতক্ষণ ধরে গেছো, মায়ের আমার পাগল করে লাইতেছে বাবা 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 কইরা।
বাবা মামা কইছে।
ভালো আছে
বাবা বাবাকে আমার বারবার যা দরজা থাপড়ায় কি করে না করে, রিমোট নিয়ে রিমোট বন্ধ করে দিল, টিভি টিভি সব বন্ধ করে কি উল্টা পাল্টা টেপা শুরু করে দিছে, যা পায় তাই। ওই যে টিভি ছাড়তে গেছে দেখেন, রাইস খাইলো না।
আসো আমার কাছে আসো।
ওটা কি আনছো আমার জন্য?
এটা তোমার আমার জন্য আনছি।
তা আমার জন্য কিছু আনবা না? আমি যে শুধু স্যুপ খাই সেলাম আসলাম, তুমি আমার জন্য কিছু আনবা না? তুমি কেমন মানুষ?
আমি স্যুপ খাইছি, আমি
আইন না পরে আবার কি করলো, আমাদেরকে রুমের মধ্যে আটকায় থেকে গেল গাড়িটা।
আটকাই তো আমি যেতে চাই না, খুলে যেতে চাইছিলাম।
আমি কি জানি যে তুমি এতক্ষণ পর্যন্ত দেরি করবা? তাহলে কইতাম থুয়া যাও, আমরা মামে ঘুরুম না একটু,
তা আমি তো আমি তো চাইছিলাম তোমার এই যে খুলে রেখে যেতে, যে মন চাইলে বেরোতে পারো, এখন হাইটে হাইটে আসতে পারতো না।
রুমের মধ্যে ঠান্ডা লেগে যেতেছে, যাই বাইরে। হম যাম গা মামাইয়া বাইরে যা, তুমি এবার থাকো একলা।
তো যাও বাড়িতে হাঁটতে ভালো লাগবো।
চারপাশে লাইট লুট না, একশো একশো।
হুম,
চলো মানো জায়গা। এটা কি? এটা কিসের জুস?
তরমুজ খাবে তুমি?
আখুকিয়া তরমুজের জুস খায়। অন্ধকার অন্ধকার লাগে তুমি, তোমার চেহারা সুন্দর না। হুম নাও, আমার দিয়ে গেল রিমোট, দেখছেন? এতক্ষণ রিমোট আমার ধরতেই দেন, আমাকে দে আমি ঠিক করে দিই, টিভিটা একটু ছাড়া দিয়ে দিলই না।
তাই এখন ধরো।
পরে আমি কাছে যে আমি যামু গারা না, অনেক শীত লাগতেছে। তুমি তো হাইটেইছো, তোমার শরীর তাড়াতাড়ি তো আর ঠান্ডা হবে না। কেমন করে?